আজকে 14ই ফেব্রুয়ারি, অর্থাৎ হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে, মানে ভালোবাসার দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মোহেবুল্লাহ হুজুর, Harinkhola Darbar Sharif থেকে। আজকে 14ই ফেব্রুয়ারি, অর্থাৎ হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে, মানে ভালোবাসার দিন। কি ঘাবড়ে গেলেন? এ হুজুরের মুখে এইসব কথা কি? হ্যাঁ, এই হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে এটা ইমানদার মুসলমানদের প্রতিদিনই, প্রতিদিনই 14ই ফেব্রুয়ারি, প্রতিদিনই তাদের জন্য ভালোবাসার দিন। তবে এই ভ্যালেন্টাইন কে ছিলেন জানেন? গুগল সার্চ করবেন, পাবেন। তৃতীয় শতকে একজন রোমান যুবক ছিলেন, তার নাম হলো সেন্ট ভ্যালেন্টাইন। সেই সময়কার একজন সম্রাট ছিল। সেই সম্রাট প্রেম, ভালোবাসা, বিবাহ এগুলো সব নিষিদ্ধ করেছিল, যাতে করে যুবকেরা এইগুলো করলে তাহলে যুদ্ধে যাবে না। আর এই সেন্ট ভ্যালেন্টাইন তিনি কি করেছিলেন, গোপনে গোপনে এই যুবকদের তাদের বিয়ে দিয়ে দিচ্ছিলেন, যার কারণে ওই সম্রাট এই 14 তারিখে ওই ভ্যালেন্টাইনকে ধরে নিয়ে এসে তাকে ফাঁসি কাস্টে ঝুলিয়ে তাকে হত্যা করেছিল। পরবর্তীকালে 496 খ্রিস্টাব্দে একজন পোপ, ধর্মযাজক, তিনি এই বিশেষ দিনটিকে হ্যাপি ভ্যালেন্টাইন ডে করলেন, অর্থাৎ ভালোবাসার দিন করলেন ওই ভ্যালেন্টাইন্সের নাম দিয়ে। মনে রাখবেন, এই দিনটাকে অনেক মানুষ মনে করে যে এটাই ভালোবাসার দিন, আর যুবক যুবতীরা এই দিন তারা বিভিন্ন পার্কে চলে যায়, বিভিন্ন অশ্লীল কাজে লিপ্ত হয়, এমনকি জেনা ব্যভিচার পর্যন্ত করে। ইসলামে অবৈধ প্রেম, অবৈধ ভালোবাসা, অবৈধ জেনা ব্যভিচার, এগুলো জেনা ব্যভিচার ইসলামে হারাম। ইসলামে প্রেমের কথা বলা হয়েছে, ভালোবাসার কথা বলা হয়েছে, সেগুলো বিয়ের পরে বৈধ ভালোবাসা। সেই বৈধ প্রেম, বৈধ ভালোবাসা, বৈধ মানে ভালোবাসার দিন ইসলামে প্রতিদিন তার স্ত্রীকে সে ভালোবাসবে, এটাই স্বাভাবিক। কিন্তু এই অবৈধ ভালোবাসার নাম করে এই ভ্যালেন্টাইন্স ডেকে সামনে রেখে যুবক যুবতীরা তারা খোলা লাইসেন্স, তারা এক এক জায়গায় প্রেমে লিপ্ত হয় এবং জেনা ব্যভিচারের মধ্যেও লিপ্ত হয়। 1450 বছর আগে আল্লাহর কোরআনে বলা হয়েছে, সূরা বানি ইসরাইল আয়াত নাম্বার হলো 32, লা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা। নিশ্চয় তোমরা জেনা ব্যভিচারের ধারে কাছেও যেও না, কারণ এটা হলো অশ্লীলতা এবং একেবারে জঘন্য পথ। জেনা ব্যভিচারের মধ্যে কেউ থাকলে সে জান্নাতের খুশবুও পাবে না। শুধু তাই নয়, হযরতে মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিস, আল্লাহর নবী বলেছেন, যতদিন পর্যন্ত আমার উম্মতের মধ্যে জেনার মাধ্যমে সন্তান জন্ম হওয়া সমাজে সাধারণ ব্যাপার না হয়ে যাবে, জেনার মাধ্যমে সন্তান জন্ম হওয়া সাধারণ ব্যাপার না হয়ে যাবে, ততদিন পর্যন্ত আমার উম্মতের কেউ ক্ষতি করতে পারবে না, আমার উম্মত ভালো থাকবে। যখন জেনার মাধ্যমে অবৈধ সন্তান সমাজে সাধারণ ব্যাপার হয়ে যাবে, নর্মাল ব্যাপার হয়ে যাবে, তখন আমার উম্মতের মধ্যে আমার আল্লাহ গজব নাজিল করে দেবেন। তো অতি সাবধানে আমাদের চলতে হবে। আমরা একটা শৃঙ্খলাবদ্ধ জীবনযাপনের মধ্যে চলবো, কারণ আমরা মুসলিম, আমরা ইসলাম মানি। যুবক যুবতীদের উদ্দেশ্যে আমার বার্তা, এই হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে বলে ইসলামে কিছু নাই, এটা হারাম, এটা নিষিদ্ধ। এই অবৈধ ভালোবাসাকে সামনে রেখে জেনা ব্যভিচারে লিপ্ত হওয়া ইসলামের চরম অন্যায়, জঘন্য কাজ। এই জন্যে বিবাহকে আমাদের কাছে আরো শিথিল করতে হবে। সরকারি বাঁধনের মাধ্যমে আমরা আছি, তাই নিশ্চয় একটা সময় বেঁধে দেওয়া আছে সরকারের পক্ষ থেকে, সেই বয়স হলেই যুবক যুবতীদের বিবাহ দিন। হয়তো ইনকাম সে খুব একটা ভালো করেনি, আগামী দিন করবে, কিন্তু অন্তত আপনার ছেলে মেয়েটা বিভিন্ন রকম অন্যায় পাপ থেকে বেঁচে থাকবে, জেনা ব্যভিচার থেকে বেঁচে থাকবে এবং এই অবৈধ প্রেম ভালোবাসার কারণে বিভিন্ন ফেতনা, অশান্তি, বিভিন্ন পারিবারিক কন্দল, সেখান থেকে মামলা, কোর্ট, থানা, পুলিশ, খুন খারাপি, ত্রিকোণ প্রেম, দুজনের প্রেম, অবৈধ প্রেম, চতুর্থমুখী প্রেম, বিভিন্ন প্রেমের মাধ্যমে খুন খারাপি, মারপিট, এই সমস্ত থেকেও আপনার আমার ঘরের ছেলেটা রক্ষা পাবে। তাই বিবাহকে শিথিল করুন এবং অবৈধ প্রেম থেকে নিজেকে বাঁচিয়ে রাখুন। জেনা ব্যভিচার থেকে আমাদের প্রত্যেককে দূরে থাকতে হবে, এই হারাম পথ থেকে দূরে থাকুন। এই আজকের বার্তা প্রত্যেকে প্রচুর পরিমাণে শেয়ার করে প্রত্যেকটা যুবক যুবতীর কাছে পৌঁছে দিন। ধন্যবাদ।